আমার রসুল আসার আগে যেই নারীদেরকে গলা টিপে হত্যা করে মাটির কবরের ভিতরে ঢুকাই দিত, জিন্দা দাফন করে দিত, সেই নারীদেরকে আমার রসুল যেই অধিকার দিয়েছে তার চাইতে বড় অধিকার পৃথিবীর জমিনে কেউ দিতে পারবে না। আপনারা অধিকার চান, আপনাদেরকে মা জাতি বানিয়েছেন, আপনাদেরকে পুরুষের স্ত্রী বানিয়েছেন। যেই স্বামী স্ত্রী দেখলে তার দুনিয়ার টেনশন ভুলে যায়, যেই সন্তান মায়ের কদমে গেলে ছেলের মায়ের চেহারা পরিবর্তন হয়ে যায়, সেই মারা, সেই বোনরা যেমন তেমন চলতে পারে।
সুবহানাল্লাহ।
বর্তমানে বাংলাদেশে যেই নারী, এটাকে কি বলা হচ্ছে, নারী সংস্কার কমিশন যেটাকে বলা হচ্ছে, এটা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী, সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী। আল্লাহ পাক রব্বুল আলামিন 4 পারা 18 পৃষ্ঠার শুরুতে আল্লাহ বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। একজন পুরুষের জন্য আছে দুই নারীর সমান অংশ। কথা বুঝেছেন? একজন পুরুষের জন্য আছে কতটুকু? দুই নারী সমান অংশ। অর্থাৎ একজন পুরুষ বাগে যা পাবে দুইজন নারী তা পাবে। এখন যারা বাংলাদেশে আন্দোলন করছেন, হ্যাঁ, নারী কমিশন, নারী সংস্কার কমিশন, যে আপনারা নারী যেমন চায়, নারীরা বলছেন নাউজবিল্লাহ মিন জালিক, শরীর আমার। তারপর কি বলছেন? আমার শরীর আমার ক্ষমতা, আমার দায়িত্ব, আমার শরীরকে যেমন মন চায় আমি তেমন ব্যবহার করব। জোরে সোরে বলেন না নাউজুবিল্লাহ। অর্থাৎ মহিলারা বর্তমান দেখতেছি ক্রিকেট খেলার নামে মেয়েরা হাফ প্যান্ট পরে পরে, হাফ গেঞ্জি পরে পরে ওপেন মাঠের মধ্যে ক্রিকেট খেলছেন। এগুলোর সংস্কার নাই, সংস্কার আছে শুধু রাজনীতি দিয়ে। আজকে আমাদের দেশের ঢাকা, চট্টগ্রাম শহর সহ সারা বাংলাদেশে দেখা যাচ্ছে নারীরা ওপেন রাস্তাঘাটের মধ্যে চলাফেরা করছেন। এই দেশের মধ্যে এগুলো যদি হয়, অতি শীঘ্রই দেখবেন এই দেশের মধ্যে আল্লাহর গজব নাজিল হবে। আল্লাহ কখন গজব দেয়? যখন মানুষ বেহায়াপনার মধ্যে লিপ্ত হয়ে যায়, তখন আল্লাহ দেশের মধ্যে গজব নাজিল করে। এই যে উত্তপ্ত গরম পড়ছে, মানুষ শরীরের মধ্যে কাপড় রাখতে পারছে না, কেন? এগুলো আল্লাহর গজব। আল্লাহ পাক আমাদেরকে এগুলো থেকে বাঁচার তৌফিক দান করুক। নারীদেরকে আল্লাহ রসুল বলেছেন, যেই নারীদেরকে আমার রসুল আসার আগে যেই নারীদেরকে গলা টিপে হত্যা করে মাটির কবরের ভিতরে ঢুকাই দিত, জিন্দা দাফন করে দিত, সেই নারীদেরকে আমার রসুল যেই অধিকার দিয়েছে তার চাইতে বড় অধিকার পৃথিবীর জমিনে কেউ দিতে পারবে না।
আপনারা অধিকার চান, আপনাদেরকে মা জাতি বানিয়েছেন, আপনাদেরকে পুরুষের স্ত্রী বানিয়েছেন। যেই স্বামী স্ত্রী দেখলে তার দুনিয়ার টেনশন ভুলে যায়, যেই সন্তান মায়ের কদমে গেলে ছেলের মায়ের চেহারা পরিবর্তন হয়ে যায়, সেই মারা সেই বোনরা যেমন তেমন চলতে পারে। আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করুন। পুরুষরা তার নিজের ঘামগুলাকে মাটির মধ্যে ফেলে কাদের জন্য? একমাত্র মায়ের জন্য, বোনের জন্য, স্ত্রীর জন্য, ছেলে সন্তানের জন্য। আর সেই নারীরা এখন রাস্তার মধ্যে নেমে গেছে অধিকারের জন্য। আল্লাহ পাক এগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওই আমাদের মা বোনরা তো এগুলো চায় না, এগুলো যারা চায় এগুলো একটা ভালো মহিলা না, সোজা কথা, এগুলো একটা ভালো মহিলা না। আপনি যদি ভালো মহিলা হতেন, আপনার মুখের কাপড় কোথায়? আপনি মুসলমানের মেয়ে হলে আপনার বুরকা কোথায়? আপনার কাপড় কোথায়? আপনার উড়না কোথায়? আপনি ওপেন রাস্তার মধ্যে মিছিল কেমনে করে? হায়া শরম থাকা দরকার। আল্লাহ রসুল বলেছেন, আল হায়া ও শোবাত মিনাল ঈমান, লজ্জা শরম হচ্ছে ইমানের অঙ্গ। তো আপনাদের তো ইমানে নাই, আপনাদের লজ্জা থাকবে কোত্থেকে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। এগুলো আসলে বর্তমান সমাজ, এই যে আমাদের দেশের পরিবর্তন, এই দেশের এই অবস্থা হচ্ছে, এগুলো একমাত্র আমাদের দেশের দক্ষ শাসক। যদি ফারুক আজমের মতো আজকে শাসক থাকতো, নিজের মা নিজের সন্তানের সাথে রাস্তার মধ্যে দাঁড়িয়ে কথা বলার ক্ষমতা রাখতো না। আল্লাহ আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুক। নারী সংস্কার কমিশন এগুলোকে বাতিল করা হোক। এগুলো বাংলাদেশের মধ্যে ষড়যন্ত্র হচ্ছে, যেগুলা আমেরিকা বিভিন্ন দেশের মধ্যে হয়, ইহুদিদের কান্ট্রির মধ্যে যেগুলো হয়, সেগুলো দেশের মধ্যে আমরা মুসলমানরা বেঁচে থাকতে বাস্তবায়ন হতে দেওয়া যাবে।